chuadanga য় নামাজরত অবস্থায় বাবাকে কুপিয়ে হত্যা করেছে পাষণ্ড ছেলে। স্থানীয়রা জানান, স্মার্টফোন ব্যবহার করতে না দেওয়ায় বাবার উপর ক্ষিপ্ত হয়ে এমন বীভৎস ঘটনা ঘটিয়েছেন নিহতের একমাত্র ছেলে মাদ্রাসা পড়ুয়া রিফাত।
মোবাইলটা কেড়ে নিয়েছে, নেওয়ার কারণে সে নামাজ পড়ছিল মাগরিবের, এই সময় ছেলে পেছপান্তি ভোজালি এবং দাদি কুপাইছে।
বাইশে মার্চ তারাবির নামাজের সময় এই জঘন্য ঘটনাটি ঘটে। chuadanga পৌর শহরের পলাশপাড়া এলাকার বাসিন্দা দদুল হোসেন প্রবাস জীবন শেষে দেশে ফিরে ছোট ব্যবসা করে সংসার চালাতেন। এক মেয়ে ও এক ছেলের মধ্যে ছেলে রিফাত স্থানীয় একটি মাদ্রাসার দশম শ্রেণীর ছাত্র।
ছেলে মোবাইল চায়, বাপ মোবাইল দেয় না। পরবর্তীতে মোবাইলটা কেড়ে নিয়েছে। নেওয়ার পরে আজকের ঘটনা, পরবর্তীতে ও বাবা নামাজ পড়তে বসছে আর পেছন থেকে ভোদারে ঢুকে দিয়েছে পেটের মধ্যে। আর তাতে মারা গেছে অবশ্য।
ইফতারের পর মোবাইল ব্যবহার করতে নিষেধ করে ছেলের কাছে থাকা স্মার্টফোনটি কেড়ে নিয়ে তারাবির নামাজ পড়তে যান বাবা দদুল হোসেন। এরই জের ধরে রাত সাতটা পঁয়তাল্লিশ মিনিটের সময় নামাজরত অবস্থায় বাবা দদুল হোসেনকে পেছন থেকে ছুরিকাঘাত করে তারই একমাত্র ছেলে রিফাত হোসেন। তার পরপর চিকিৎসারত অবস্থায় অতিরিক্ত রক্তক্ষরণে মারা যান বাবা দদুল হোসেন। পরবর্তীতে অভিযুক্ত রিফাতকে গ্রেফতার করা হয়েছে বলে জানান chuadanga সদর থানার ওসি খালেদুর রহমান।
ছেলেটা তার বাবা রিন্টু যিনি খুন হন, উনি তার ছেলেকে মোবাইল মোবাইল আসক্তি থেকে ইয়ে করার জন্য তাকে নিষেধ করে, কিন্তু ছেলেটা ক্রেজি হয়ে তার বাবাকে ছুরিয়াঘাত করে। পরে তাকে মুমূর্ষু অবস্থায় chuadanga সদর হাসপাতালে আনা হয়। সেখানে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। ঘাতক শিশু রিফাত আমাদের হেফাজতে আছে। তদন্ত চলছে, বাকিটা তদন্তে বাকিটা আসবে।